Hi friend, good morning. আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে ফিল্টার লাগিয়েছি মর্নিং ভিডিওর জন্যে। প্রচুর গরম এখানে। আমার সঙ্গে কে ঘুমাচ্ছে দেখো আপাতত, my baby. তো এখন উঠে পড়বো, উঠে পড়ে আপাতত বাবু হাই উঠছে। তো বাবুকে এখন আপাতত খেতে দেবো। তো তোমার দাদার আসার টাইম হয়ে গেছে, নাইটে গেছে। তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে ভোরবেলা ঘুমটা ভেঙে গেছিলো, তাও আবার উঠে পড়লাম। এত গরম এইদিকে ধারণার বাইরে। তার মধ্যে মাথায় তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করব। আশা করি তোমরা ভালো আছো। আমি লং ভিডিও বেশি দিতে পারি না, কেন ভাল লাগে না আমার ঠিক। আজকে ভাবলাম একটা মর্নিং ভিডিও দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি, এর জন্য মর্নিং ভিডিও দিতে এলাম। রান্নার ভিডিও আর কি দিয়ে উঠতে পারি না, তবে চেষ্টা করবো এবার থেকে দেওয়ার।